মাত্র 51 টাকা। এই 51 টাকার বিনিময়ে আপনারা যেরকম আপনাদের রাশি, লগ্ন, বর্ণ এবং বর্তমান দশা, অন্তর্দশা জানতে পারছেন করতি রত্ন পড়বেন, কিভাবে পড়বেন এবং সেটা কিভাবে পড়বেন সেটা জানার জন্য নিয়ে এসেছে আর একটা অফার। মাত্র 50 টাকার বিনিময়ে আপনি কিন্তু অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে ফোন করে জেনে নিতে পারছেন যে আপনি কখন পড়বেন, কিভাবে পড়বেন, প্রকৃত সমস্যা কি আছে। বর্তমানে সব থেকে ভাইরাল হচ্ছে পাইরাইট ব্রেসলেট। টাকার দরকার দাদা সকলেরই আছে, কিন্তু অরিজিনাল ব্রেসলেটটা কিনতে কিন্তু হবে সঠিক দাম দিয়ে এবং সঠিক জায়গা থেকে। সেভেন চক্র ট্রি আছে, এমিথিস্ট ট্রি আছে, রোজ কোয়ার্টজ ট্রি আছে, ডোর হ্যাঙ্গিং যেগুলো আপনার কিনা নজর, বাড়িতে নজর দোষের জন্য অনেকেই এগুলো ব্যবহার করেন, এই ধরনের জিনিসও পেয়ে যাচ্ছেন। কুর্মদেবতা যেটাকে আমরা বলে থাকি সেটা পেয়ে যাচ্ছেন। সমস্ত একমুখী রুদ্রাক্ষ বা দুমুখী রুদ্রাক্ষ এগুলোও কিন্তু আপনি অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাচ্ছেন। এই সেই স্যালোনাইট প্লেট যেটা কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা জানি যে ছায়া গ্রহ দুটো, একটা হচ্ছে রাহু, একটা হচ্ছে কেতু। এই সেই গোমেদ যেগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন শেপের আপনি পেয়ে যাবেন। সবসময় মাথায় রাখবেন, আই যত ভালো খেলবে এবং যত সরু হয়ে খেলবে সেই ক্যাটসাই কিন্তু তত বেশি দামি। সামন্ত জুয়েলার্স থেকে কোনো গ্রহরত্ন কিনে যদি মনে করেন যে সেটা ঠকে গেছেন, আর যদি প্রমাণ করতে পারেন যে সেটা অথেন্টিক নয়, তাহলে 100% গ্রহরত্নের টাকা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। আবারও সামন্ত জেমসের পক্ষ থেকে আবারও কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, একটা ছোট্ট ভিডিও নিয়ে।
হ্যাঁ।
সেই ভিডিওতে ছোট ছোট করে সব জিনিসই আমি দেখাবো, যেমন দেখাবো গ্রহরত্ন, তেমন দেখাবো উপরত্ন, বা যেগুলো আপনার ক্রিস্টাল ব্রেসলেট আছে বা ক্রিস্টাল ট্রি আছে বা এখানে জিবু কয়েন আছে, সবই আমি অল্প অল্প করে দেখাবো। তো
দাদা আমরা সব দেখবো, তার আগে যারা নতুন দেখছি তাদের জন্য তোমার অ্যাড্রেসটা বলে দাও, আসবে কি করে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে 56/6 দেশপ্রাণ শাসমল রোড, হাওড়া, কদমতলা, একদম সিপিএম এবং তৃণমূল পার্টি অফিসের ঠিক উল্টো দিকে, যেটা নবরূপম সিনেমা হল ছিল সেটাই এখন নবরূপম সিনেমা হল বিল্ডিং হয়ে তার নিচেতেই আমাদের পুরনো, বহু বছরের পুরনো, প্রায় 20 বছরের ভালোবাসা আপনাদের থেকে পেয়েছি, সেটা হচ্ছে সামন্ত জুয়েলার্স। এই চ্যানেলেই আপনারা হয়তো তার প্রচুর ভিডিও দেখেছেন, সোনা রূপো এই সমস্ত ভিডিও।
প্রচুর প্রচুর।
তো বর্তমানে সেই সামন্ত জুয়েলার্সেরই আর একটা যেটা হচ্ছে সামন্ত জেমস। আপনাদের এক ছাতের নিচে সমস্ত কিছু বাস্তু সলিউশন থেকে শুরু করে জ্যোতিষী সলিউশন এবং সমস্ত গ্রহরত্নের সলিউশন নিয়ে কিন্তু আমরা এই সামন্ত জেমস ওপেন করেছি।
এছাড়া দাদা এখন তো মেট্রো স্টেশন হয়ে গেছে,
মেট্রো স্টেশন হয়ে গেছে, মেট্রো স্টেশন থেকে একদম কাছে, মাত্র 5 মিনিটে আপনি চলে আসতে পারবেন এখানে, শুধুমাত্র একটা টোটো বা একটা বাস ধরে এসে হাওড়া ময়দান থেকে আপনি বাস বা টোটো ধরে আপনি নামবেন পাওয়ার হাউস মোড়, সেখানে একদম সামনেই হচ্ছে সামন্ত জেমস, যেটা কিন্তু সামন্ত জুয়েলার্সের একদম পাশেই হয়েছে।
মানে হাওড়া ময়দান মেট্রো তো। এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে।
নিচে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন, ফোন করে আমাদের থেকে যে কোনো ধরনের সমস্যা আপনি বলবেন, আমরা সেই সমস্যার সমাধান করতে সবসময় আপনাদের জন্য রেডি হয়ে আছি। আগেই বলেছি যে সামন্ত জেমস মানে কিন্তু এক ছাতের নিচে সমস্ত কিছু সলিউশন।
হ্যাঁ।
অর্থাৎ এখানে যেমন পেয়ে যাচ্ছেন আপনারা ক্রিস্টাল ট্রি, ভ্যারাইটিস ধরনের ক্রিস্টাল ট্রি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন বাস্তু সমস্যার জন্য।
দাদা আমরা সমস্ত ক্রিস্টালটি দেখবো, তার আগে আজকে একটা আমরা নতুন জিনিস দেখলাম, অদ্ভুত। বাট আমাদের চ্যানেলে তোমার প্রচুর ভিডিও আছে দাদা, প্রচুর ভাইরাল হয়েছে তোমার একটা ভিডিও, তুমি নিজেও জানো মারাত্মক ভাইরাল হয়েছে ভিডিওটা। কিন্তু দাদা আজকে আমি একটা জিনিস দেখছি, এখানে এসে দেখছি 51 টাকার একটা নোট।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি এই প্রশ্নটা নিশ্চয়ই তুমি করবে। তো এই 51 টাকা কিন্তু আজকে রাখা হয়েছে নতুন কিছু কম্বো অফারের জন্য।
কিরকম দাদা?
আগে যেমন আপনারা পেয়ে যাচ্ছিলেন আপনার জন্মের সময়, তারিখ এবং আপনার জন্মের স্থান দিলে আমরা সমস্ত কিছু আপনাকে বলে দিচ্ছিলাম।
ওকে,
এবার আপনি পেয়ে যাচ্ছেন ওই পর্চা তো পাচ্ছেনই, প্লাস এই 51 টাকা আর আরও 50 টাকা, অর্থাৎ মোট 101 টাকা দিলে ডাইরেক্ট জ্যোতিষীর সঙ্গে আপনি কথা বলতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমরা যে রত্নগুলো লিখে দিচ্ছি বা অনেক কিছু কোয়েশ্চেন কিন্তু থেকেই যায়, তো সেই কোয়েশ্চেনগুলো কিন্তু সমাধান লাস্টে হয়ে ওঠে না, তো ন্যাচারালি সলিউশনও হয় না।
কি বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই সলিউশনের কথা চিন্তা করে আমরা জ্যোতিষীর সঙ্গে কথা বলে এই সুযোগটা কিন্তু আপনাদের জন্য করেছি।
হুম
আপনারা মাত্র 101 টাকা দিলে টোটাল সলিউশনটা কিন্তু আপনারা জ্যোতিষীর সঙ্গে ডাইরেক্ট কথা বলে মিটিয়ে নিতে পারছেন।
হুম
হয়তো জ্যোতিষী 3টে রত্ন লিখেছে, কিন্তু যখন আপনি কথা বলছেন তখন কিন্তু দেখা যাচ্ছে মাত্র একটা রত্ন অথবা দুটো রুদ্রাক্ষ পড়লে কিন্তু সেই সমস্যাটা মিটে যাচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ
অর্থাৎ যে প্রবলেমটা হচ্ছে সেটা তো জ্যোতিষীর পক্ষে জানা সম্ভব না, কিন্তু আপনার সঙ্গে ডাইরেক্ট কথা বলে সেই সমস্যাটা জেনে নিয়ে তার এটুকু দিলেই কিন্তু সমাধান হয়ে যাচ্ছে।
হুম, মানে 101 টাকা দিলে জ্যোতিষটা একদম মানে বিনামূল্যে কথা বলতে পারবে, ডাইরেক্ট কথা বল, জ্যোতিষের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবে।
বিনামূল্যে সে ওই ব্যাপারে কথা বলতে পারবে, বিনামূল্যে কথা বলতে।
অসাধারণ। এরপর কি দেখবো দাদা?
এরপর দেখবো একের পর এক সলিউশন, অর্থাৎ এখানে বাস্তু সলিউশন যেমন আছে, আমি আগেও দেখিয়েছি, এখানে বিভিন্ন ধরনের ট্রি এর সলিউশন আছে।
হ্যাঁ, হুম
এখানে 7 চক্র ট্রি আছে, এমিথিস ট্রি আছে, রোজ কোয়ার্টজ ট্রি আছে, আছে টাকার গাছ, অর্থাৎ পাইরাইট ট্রি, জানেন নাড়া দিলেই হয়তো টাকা পড়ে।
হুম হুম
তো এখানে পেয়ে যাবেন আপনি র পাইরাইট, এখানে ড্রাগন সিট্রিন, এটা হচ্ছে ড্রাগন সিট্রিন গাছ, অসাধারণ দেখতে, বাড়ি সাজানোর জন্য তো কাজে লাগাতেই পারেন, প্লাস বাস্তু সমস্যা যাদের আছে তারা কিন্তু এই ধরনের গাছগুলো পারচেস করে নিজেদের বাড়িতে লাগাতেই পারেন।
হুম, বাহ দারুণ। হুম হুম
বর্তমানে এইগুলো একটা বিশাল ট্রেন্ডিং কালেকশন, যেগুলো কিন্তু অনেকে স্টাইলের জন্যও পড়ছেন, আবার জ্যোতিষীরা এগুলো সাজেস্টও করছেন, রেকি মাস্টাররা এগুলোকে হিলিং করে নানানভাবে মানুষের ভালোর জন্য এগুলোকে ব্যবহারও করছেন।
হুম
পেয়ে যাচ্ছেন এখানে জিবু কয়েন, এই জিবু কয়েনগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এক একটা এক একটা ক্রিস্টালের ওপর করা।
হুম হুম
পেয়ে যাচ্ছেন এখানে পেন্ডেন্ট, কেউ কাউকে গিফট করতেই পারেন এগুলো, কোনো ভালোবাসার দিনেও এগুলো একজন আরেকজনকে গিফট করতেই পারেন। পেয়ে যাচ্ছেন এখানে পাইরাইট অ্যাঙ্কেল, যেগুলো মেয়েরা কিন্তু এগুলো প্রচণ্ড, এগুলো ট্রেন্ডিং কালেকশন, এগুলো কিন্তু সবাই এগুলো ধারণ করছে।
হুম
সবসময় যে এগুলো সলিউশনের জন্য তা নয়, কিন্তু এগুলো কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে স্টাইলের জন্য মেয়েরা এগুলো বর্তমানে ব্যবহার করছেন।
হুম, হ্যাঁ,
তো সে যদি প্রবলেমের জন্য হয়, অরিজিনাল অথেন্টিক জিনিস নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি।
একদম
আর তার একমাত্র ঠিকানা কিন্তু হাওড়াতে সামন্ত জেমস, যারা কিন্তু অথেন্টিক সার্টিফিকেটের সঙ্গে আপনাকে কিন্তু
একদম। হুম,
ব্রেসলেটগুলো দিচ্ছে। এই দেখুন সেই অথেন্টিক সার্টিফিকেট, এইটা হচ্ছে পাইরাইট, সেই পাইরাইটের অথেন্টিক সার্টিফিকেট কিন্তু এখানে আমরা প্রোভাইড করছি।
হুম। বাহ।
অতএব আপনি যদি মনে করেন যে কোনো সলিউশনের জন্য রিসলেটও কিনবেন, তো সেই রিসলেটগুলো কিন্তু আমাদের এখানে অথেন্টিক এবং অরিজিনাল সার্টিফিকেট সমেত আপনি দেখতে পাবেন।
হুম।
এবং এই যে বারকোড আছে, এই বারকোড যদি আপনি গুগলে সার্চ করেন অটোমেটিক এই সার্টিফিকেট কিন্তু আপনি দেখেন। অতএব অথেন্টিকেশনের দিকে কোনো রকম চিন্তা নেই, চোখ বুজে কিন্তু আপনারা এখানে গ্রহরত্ন পারচেস করতে পারেন।
একদম।
এছাড়া আপনি এখানে ডোর হ্যাঙ্গিং, যেগুলো আপনার কিনা নজর, বাড়িতে নজর দোষের জন্য অনেকেই এগুলো ব্যবহার করেন, এই ধরনের জিনিসও পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চন্দনের মালা, যেটা কিন্তু প্রকৃত চন্দনের সুবাস পাবেন, অর্থাৎ গলায় পড়লে এগুলো শুক্রকেও ভালো করে যেমন, তেমনি চন্দ্রকেও ভালো করে।
হুম। হুম।
সেই চন্দনের মালা কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন হলদি মালা, অরিজিনাল স্ফটিকের মালা, এটা কিন্তু ডায়মন্ড কাটিং স্ফটিক, ঠিক আছে।
হুম। হুম।
এগুলো হয়তো সামনে এলে আমরা দেখিয়ে দিতে পারবো। অন্ধকারের মধ্যে যদি ঘষেন তো এখান থেকে কিন্তু স্পার্কিং করবে, যেটা কিন্তু স্ফটিক চেনার একমাত্র উপায় যে সেটা অরিজিনাল স্ফটিক না পুঁথি।
হুম। একদম।
এছাড়া এখানে পেয়ে যাচ্ছেন আপনি বিভিন্ন ধরনের যন্ত্র, যেমন লক্ষ্মী যন্ত্র, এগুলো মাত্র গ্রামে বিক্রি হয় এগুলো।
হুম।
এখানে বাস্তুর জন্য নবরত্ন পেয়ে যাচ্ছেন, এগুলো অনেকে আংটি হিসেবেও ধারণ করে থাকেন কম বেশি।
হুম।
এখানে ছোট থেকে বড় সমস্ত ধরনের লক্ষ্মী যন্ত্র, কচ্ছপ বা কুর্মদেবতা যেটাকে আমরা বলে থাকি সেটা পেয়ে যাচ্ছেন।
হুম।
এখানে শিবলিঙ্গ পেয়ে যাচ্ছেন।
হুম।
এছাড়াও এখানে দেখাবো পারদেরও কিছু শিবলিঙ্গ কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, পারদের শিবলিঙ্গ।
হ্যাঁ।
এখানে সমস্ত ধরনের রুদ্রাক্ষ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একমুখী থেকে সাতমুখী সমস্ত ধরনের রুদ্রাক্ষ উইথ সার্টিফিকেট আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
এখানে 12মুখী রুদ্রাক্ষ, 14মুখী রুদ্রাক্ষ বা যে কোনো ধরনের রুদ্রাক্ষ, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ থেকে শুরু করে একমুখী, দুমুখী, তিনমুখী, নেপালি বিট যদি চান তার সঠিক মূল্য অবশ্যই আপনাকে দিতে হবে।
হুম।
সেই সমস্ত ধরনের রুদ্রাক্ষ পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন এখানে স্ফটিকের মালা।
হুম।
এই স্ফটিকের মালা কিন্তু শরীর ঠান্ডা রাখতে প্রচণ্ডভাবে কাজে লাগে। এছাড়া চন্দ্রের প্রতিকারের জন্য কিন্তু জ্যোতিষীরা এগুলো সাজেস্ট করে থাকবেন।
হুম।
অরিজিনাল রুদ্রাক্ষের মালা, এই রুদ্রাক্ষের মালারও কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পাবেন। এখানে যেমন পাবেন ইন্দোনেশিয়ান বিট, তেমনই পাবেন কিন্তু নেপালি বিট।
হুম। বাহ।
এখানে বিভিন্ন সার্টিফাইড যে সমস্ত একমুখী রুদ্রাক্ষ বা দুমুখী রুদ্রাক্ষ, এগুলোও কিন্তু আপনি অ্যাভেলেবেলভাবে পেয়ে যাচ্ছেন।
হুম। বাহ।
এরপরে আপনাদের এবার আস্তে আস্তে চলে আসছি কিছু, এখানে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এখানে পাইরাইট।
হুম।
পাইরাইটের আংটি অনেকে পড়তে চান, এই হচ্ছে সেই পাইরাইটের আংটি দিয়ে, যেগুলো কিন্তু আপনি অরিজিনাল পাইরাইটের, যেগুলো কিন্তু আপনি এখানে আংটি হিসেবে এগুলোকে ধারণ করতে পারবেন।
হুম। বাহ।
এখানে প্রত্যেকটা কাটিং কিন্তু খুব সুন্দরভাবে করা আছে, যেগুলো অনেকেই এগুলো খোঁজেন যে পাইরাইট আংটি হিসেবে কি পড়তে পারবো, আমরা বলি হ্যাঁ, সেই কাটিং এর পাইরাইটও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সব কিছু সলিউশন কিন্তু আমাদের এই সামন্ত জেমসে আছে।
বাহ,
অর্থাৎ আপনারা কিনুন না কিনুন অবশ্যই ভিজিট করুন, ভিজিট করে দেখুন এখানে কি আছে কি নেই, হাতে নিয়ে পরখ করুন যে জিনিসটা সত্যি অথেন্টিক কিনা।
একদম
কারণ যেটা আপনার সমস্যার সমাধান করবে সেই সমাধানের জিনিসটাই যদি অথেন্টিক না হয় তাহলে কিন্তু আপনার সেইখানে খরচা করাটা বৃথা হয়ে যায়।
একদম
অনেক পয়সা দিয়ে জ্যোতিষী দেখাবেন, কিন্তু সেই জ্যোতিষীর যে রত্ন বা যেটা দেবে সেটা যদি আপনি সঠিকভাবে ধারণ না করেন, তাহলে প্রকৃত যে জন্য আপনি সেটাকে ধারণ করবেন ভাবছেন, অর্থাৎ যে সমস্যাটা মেটানোর জন্য ভাবছেন, সেই সমস্যা তো মিটবেই না, উল্টে সেটা খারাপ গ্রহরত্নের জন্য অন্য প্রভাব কিন্তু স্টার্ট হয়ে যেতে পারে।
একদম।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের যন্ত্রগুলো এখানে আমাদের ফ্রেম করে করা আছে, ভ্যারাইটিস যন্ত্র যেগুলো আপনাদেরকে জ্যোতিষী বাস্তুর জন্য এগুলো সাজেস্ট করে থাকেন, সেই ধরনের যন্ত্র কিন্তু পেয়ে যাবেন। ক্রিস্টাল ব্রেসলেটের জন্য দরকার হচ্ছে চার্জিং মেশিন, অর্থাৎ চার্জিং মেশিন নয় এক্ষেত্রে, এটাকে বলা হয় স্যালোনাইট প্লেট। এই স্যালোনাইট প্লেটও কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সেই স্যালোনাইট প্লেট যেটা কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অর্থাৎ রাত্রিবেলা যদি যখন আপনি শোবেন এই স্যালোনাইট প্লেটের ওপর রাখলে অটোমেটিক এগুলো কিন্তু রিচার্জ হতে থাকবে। এছাড়া মুনলাইটে বা অন্যান্য নানান প্রসেস আছে, সেগুলো হয়তো জ্যোতিষীরা বা রেকি মাস্টাররা আপনাদেরকে জানিয়ে দেবেন। এখানে আরও একটা সুন্দর জিনিস হচ্ছে এখানে পেন, এই পেনগুলো কিন্তু খুব সুন্দর, যেগুলো কিন্তু আপনি গিফট পারপাস ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে সেই 7 চক্র পেন। এখানে 7 চক্র পেন দেখছেন, 7টা কালার এখানে সুন্দরভাবে আছে। এইগুলো কিন্তু অনেকে পছন্দ করেন, এগুলো গিফট পারপাসেও আপনি কোনোভাবে ব্যবহার করতে পারবেন বা গিফট দিতে পারবেন। প্রত্যেক এগুলো কিন্তু একটা খুব সুন্দর গিফট হিসেবে ব্যবহার হতে পারে। এখানে দেখতে পাবেন আপনি পিরামিড, পিরামিডগুলো কিন্তু এই দেখুন সেই পিরামিড, এগুলো কিন্তু অনেক সময় মনস্কামনা পূর্ণের জন্য এর নিচেতে এ রেখে অনেকে এগুলো কিন্তু পারচেস করছেন। এগুলো বাস্তুদোষও অনেকভাবে কাটাতে সাহায্য করে।
ওকে,
ছোট থেকে সমস্ত ধরনের বড় ট্রি কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের ফ্রেম, একমুখী দুমুখী রুদ্রাক্ষ, সমস্ত কিছু কিন্তু আপনি এক ছাদের তলায় এই সামন্ত জেমসে কিন্তু এসে সেগুলো অ্যাভেল করতে পারছেন। প্রত্যেকবারের মতন এবারেও আমি কিন্তু সেই একটার পর একটা গ্রহ ধরে ধরে আমি কিছু রত্ন দেখাবো। এগুলোর সঙ্গে আপনারা আগেও পরিচিত, তো তাও আমি আর একবার দেখাচ্ছি। এখানে পেয়ে যাচ্ছেন আপনি চুনি, ভ্যারাইটিস কোয়ালিটির চুনি, ওল্ড বার্মা চুনিও কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিছু চুনি আছে, ওল্ড বার্মাও আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সমস্ত ধরনের জিনিস, সব কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো আমি অল্প অল্প করে সব কিছুই দেখাচ্ছি।
দেখার সম্ভব। হ্যাঁ,
এখানে পেয়ে যাচ্ছেন আপনি মুক্ত, বার্মিজ মুক্ত, যেগুলো কি না আপনারা খোঁজেন, অরিজিনাল জ্যোতিষী কিন্তু এই বার্মিজ মুক্তগুলোই সমাধানের জন্য দেন। এখানে 50 টাকা রতিরও যেমন মুক্ত পেয়ে যাবেন, সেটাও আমাদের কাছে সার্টিফিকেট করা আছে। এই দেখুন সেই সার্টিফিকেট, এটা সেই 50 টাকার রতিরই হয়তো মুক্ত, ঠিক আছে।
বাহ,
কিন্তু এই বার্মিজ মুক্ত আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটির মুঙ্গা, সমস্ত কোয়ালিটির মুঙ্গাই কিন্তু আমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এই দেখুন, এই কালারটা আর এই কালারটা দুটোর মধ্যে অনেক ডিফারেন্স।
হুম
তো আসতে হবে, এসে দেখতে হবে কেন ডিফারেন্স, কিসের জন্য আমরা দাম বেশি নিচ্ছি বা কিসের জন্য আমরা দাম কম নিচ্ছি, কোন জিনিসটার দাম বেশি বা কোন জিনিসটার দাম কম।
হুম
একদম অক্স ব্লাড কালারের মুঙ্গা, এই দেখুন সেই অক্স ব্লাড কালারের মুঙ্গা। আপনারা এসে বলেন ডিপ কালার চাই, ডিপ কালার চাই, তো ডিপ কালার হচ্ছে এই সেই অক্স ব্লাড, অর্থাৎ একদম ডিপ কালার, যেটা কিনা একদম তেঁতুল বীজের যে কালার, সেই তেঁতুল বীজের কালার মতন কিন্তু এই অক্স ব্লাড কালারের মুঙ্গা।
হুম হুম
এটা কিন্তু মঙ্গলের প্রতিকারের জন্য ব্যবহার করা হয়ে থাকে, আপনারা সকলেই জানেন যাদের মঙ্গলের নানান সমস্যা থাকে।
একদম।
এখানে পেয়ে যাচ্ছেন আপনি পান্না বুধের প্রতিকারের জন্য।
হুম
এই পান্নাও কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটির পান্না আছে, এখানে অনেক ধরনের পান্না আছে, আমি কিছু কিছু তুলে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। ক্রিস্টাল ক্লিয়ার পান্নাও আপনি এখানে পেয়ে যাবেন। আপনি এখানে আপনি পেয়ে যাচ্ছেন পোখরাজ, পিত পোখরাজ যেগুলো আছে পিত পোখরাজও পেয়ে যাবেন এখানে।
একদম। হুম
পেয়ে পোখরাজের পরিবর্তে এখানে যেটা হচ্ছে সিট্রিন, সেই সিট্রিনও কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এছাড়া এই সিট্রিন আপনারা সকলেই জানেন যে বৃহস্পতির জন্য ব্যবহার করা হয়ে থাকে, ওপাল ব্যবহার করা হয়ে থাকে শুক্রের জন্য, এখানে শুক্রের জন্য ওপাল আছে। ও এখানে আপনি ফায়ার ওপাল পেয়ে যাবেন, হানি ওপাল পেয়ে যাবেন। এই সমস্ত কিন্তু আমাদের এই সামন্ত জেমসিসে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শনিদেবের রত্ন হচ্ছে নীলা, সেই নীলাও কিন্তু উইথ সার্টিফিকেট আপনি ভ্যারাইটিস কোয়ালিটির নীলা কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম মানে সমস্ত গ্রহরত্ন
সমস্ত গ্রহরত্ন অর্থাৎ নীলা, আপনার এখানে হচ্ছে পোখরাজ, এগুলো কিন্তু সাফায়ার গ্রুপ। এই সাফায়ার গ্রুপের সমস্ত ধরনের, অর্থাৎ এটা আপনি যেমন সিলোনিও পেয়ে যাবেন, তেমনি আপনি ব্যাংককও পেয়ে যাবেন।
বাহ।
তো ব্যাংককেরটা একটু দাম কম হয়, সিলনিটা একটু দাম বেশি হয়, সবাই জানেন। আমি সেই 2 টাকা 3 টাকা 4 টাকার রত্ন আপনাকে বলবো না বা একটা থোক জিনিস বলবো না।
হুম
প্রকৃত জিনিস কিনতে গেলে, প্রকৃত জিনিস পেতে গেলে আপনাকে সঠিক দামে নিজেরা পরখ করে অবশ্যই কিনবেন।
সঠিক দামে।
দামের দিকে সবসময় যাবেন না, এসে দেখুন, পরখ করুন যে কোনটা 2 টাকা 3 টাকার রত্ন আর কোনটা আপনার অরিজিনাল রত্ন, যেটা আপনার ব্যবহারের জন্য সত্যিকারের সমস্যার সমাধান করতে পারে।
হুম
সামন্ত জেমস থেকে যদি কোনো গ্রহরত্ন কিনে আপনার মনে হয় যে আপনি ঠকে গেছেন, তো সেই অফার আপনাদের জন্য আবার রইল যে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি কোনো গ্রহরত্ন আপনার মনে হয় যে আপনি ডুপ্লিকেট, আমাদের এখানে অথেন্টিক সার্টিফিকেট দিয়ে আপনি প্রমাণ করে দিয়ে যান, আমরা টোটাল টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দেবো।
হুম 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 বাহ।
এছাড়া তো সেই অফারগুলো আগের মতন রয়েছেই। যদি আপনি আমাদের এখান থেকে গ্রহরত্ন পারচেস করেন তাহলে রূপোর ওপর সম্পূর্ণ মেকিং চার্জ ফ্রি, শুধুমাত্র রূপোর দাম দেবেন, আর সোনার ওপর মাত্র 50% মেকিং চার্জ আমাদেরকে দেবেন, আর সোনার দাম দেবেন।
হুম অসাধারণ। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দেখবো আমরা গোমেদ।
হুম
আমরা জানি যে ছায়া গ্রহ দুটো, একটা হচ্ছে রাহু, একটা হচ্ছে কেতু।
হুম হুম
এই সেই গোমেদ, যেগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন শেপের আপনি পেয়ে যাবেন। এগুলো আফ্রিকান গোমেদও পেয়ে যাবেন আমাদের এখানে, সেগুলোর দাম অনেক কম।
হুম
এছাড়া পেয়ে যাচ্ছেন ক্যাটস I. আমি ক্যাটস I দেখানোর সময় সবসময় বলেছি যে ক্যাটস I, এটা সবসময় মাথায় রাখবেন, আই যত ভালো খেলবে এবং যত সরু হয়ে খেলবে সেই ক্যাটস I কিন্তু তত বেশি দামি।
হুম
এখানে প্রত্যেকটা আই কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে খেলবে।
বাহ, দারুণ দারুণ।
20 বছরের প্রতিষ্ঠান সামন্ত জুয়েলার্স, সেই ভালোবাসা সেই এ নিয়ে আপনাদের কাছে আজও সামন্ত জেমস কিন্তু ওপেন হয়ে রয়েছে, যেটা কিন্তু আপনাদের সেই ভালোবাসা পাওয়ার অপেক্ষায় বসে আছে।
একদম। কিভাবে আসবে দাদা তোমার কাছে?
আমাদের কাছে আসবার ঠিকানা হচ্ছে আমাদের যে ময়দান মেট্রো হয়েছে, ময়দান মেট্রো থেকে যে কোনো টোটো বা বাস ধরে এখানে আসতে হবে, বলতে হবে যে পাওয়ার হাউস মোড় নামবো, সেই হাওড়া ময়দান, হাওড়া ময়দান থেকে এখানে পাওয়ার হাউস মোড়ে নেবে, যেটা নবরূপম, পুরাতন নবরূপম সিনেমা হল বিল্ডিং ছিল, সেই বিল্ডিং এর একদম নিচেই।
হাওড়া ময়দান তো দাদা? হুম হুম
অর্থাৎ 20 বছরের প্রতিষ্ঠান, এই চ্যানেলেই প্রচুর ভিডিও আপলোড হয়েছে যেগুলো সোনার উপর, অর্থাৎ সামন্ত জুয়েলার্স প্রচুর ভালোবাসা আপনাদের থেকে পেয়েছি, সে আবারও কিন্তু এই সামন্ত জেমস সেই ভালোবাসা পাওয়ার অপেক্ষায় বসে আছে।
হুম একদম।
তো আপনাদেরকে আসতে হবে, ভিজিট করতে হবে, দেখতে হবে গ্রহরত্ন কি এবং কেন তার দাম বেশি বা কম, কোনটা আপনার জন্য সঠিক রত্ন। এবং আরেকটা বিশেষ সুবিধা এখানে রয়েছে, এখানে 7 দিনে কিন্তু কন্টিনিউ জ্যোতিষ বসছে, অর্থাৎ 7 দিনই জ্যোতিষ বসছে।
7 দিনই, সপ্তাহে 7 দিনই।
আপনার সময় মতন আপনি কিন্তু জ্যোতিষ এখানে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারবেন।
বাহ,
যে জ্যোতিষীর সঙ্গে আপনি কথা বলতে চান আপনার বাস্তু সমস্যা নিয়ে বা আপনার ব্যক্তিগত কোনো সমস্যা নিয়ে, ছেলেমেয়ের পড়াশোনা নিয়ে বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্বের কারণে পারিবারিক কোনো সমস্যা, যে কোনো ধরনের সমস্যা নিয়ে কিন্তু আমাদের এখানে অভিজ্ঞ জ্যোতিষীদের সঙ্গে আপনি পরামর্শ করতে পারবেন। শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট করে নিন নিচে দেওয়া নাম্বারে, করে নিয়ে সময় মতো আপনারা এখানে চলে আসুন। 7 দিনে 7 দিনই কিন্তু আমাদের এখানে জ্যোতিষ অ্যাভেলেবেল থাকে,
একদম। স্ক্রিনে দেওয়া দাদা নাম্বারে ফোন করলে সম্পূর্ণ গাইড করে দেবে তো?
সম্পূর্ণ আমরা গাইড করে দেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।